শার্ট বিক্রি হইতেছে মাত্র দেড়শো।
এই খালি একশো, খালি একশো, খালি একশো, খালি একশো,
কত করে? একশো।
খালি একশো, খালি একশো।
চলো। মশারি, বাচ্চাদের জামা কাপড়, বড়দের জামা কাপড়, জায়নামাজ, এমন কোনো জিনিস নাই যে এখানে না আছে। কম্বল, ব্যাগ, এই হইতেছে মশারি, এই হইতেছে লুঙ্গি, গেঞ্জি, বাচ্চা বাচ্চা তিরিশ।
হাসানের লাগে একটা গেঞ্জি লয়ে যাও,
হুম, ল
হাসানের লাগে এটা নেই।
এটা না, এইটা কালার লো। আচ্ছা লো, এটাই লো তাহলে। ওই কয় টাকা পিস? তিরিশ টাকা। এটা লইবে? এটা এটা এখন গরম, যেটা ভাল লাগে। ধরো তো, এই যে মাত্র তিরিশ টাকার গেঞ্জি। পাইলন ভাই দশটা টাকা দেন একটা। এখানে বিক্রি হচ্ছে পাঞ্জাবি, চাদর, লুঙ্গি, কি নাই, প্যান্ট, শাড়ি, কাপড় সবই আছে। থান কাপড় সহ আছে এখানে। হলো জায়নামাজ। ওই কাকা কয় টাকা পিস জায়নামাজ? কয় টাকা পিস? চলো জায়গা। এইখানে বিক্রি হইতেছে চাদর, হলো মেয়েদের জামা কাপড়। হ্যাঁ, কম্বল, এত কিছু বিক্রি হইতেছে। দেখি মেয়ের জন্য কিছু কিনতে পারি কিনা। একটু খেলনার দোকানে যাই এখন। ভাই একটা হাঁড়ি পাতিলে সেট দেখান তো ভাই। এই যে, এই যে ভাই, এই কয় টাকা করে? একশো।
এটি লোমো,
কালারিং যেহেতু আছে
এটা সেলাই মেশিন দেওয়া আছে, এটাও একশো। এটা মাছ দেওয়া, এটাও একশো। সেলাই মেশিন এটা বাদ, এটা আছে ঝুড়ি ডিম সহ,
ওইটাই নিতে পারো, জুড়ি আছে যেহেতু।
এটা লোমো এক কালার।
হ্যাঁ, এটা সবগুলো, হ্যাঁ সবগুলো সেট আছে এটা।
সবাই কেনাকাটা করতেছে, আমি তো কিছু করতেছি না, মেয়ের জন্য খালি একটা খেলনা কিনতেছি। কাকা বিশটা টাকা কম রাখেন।
বেশি যদি শখ লাগে দশ টাকা কম দেন।
আচ্ছা যাক, কাকাই কইছে দশ টাকা কম দিতে, বিক্রি করতেছে এখানে ডাইকা ডাইকা একশো টাকা।
কি ভাই লইছেন?
না ভাই, আমি এই যে এটা লইছি, আপনি ওটা নিতে পারেন।
এটা কত? এই জিরালন ভাই একই দাম ভাই, একশো।
একশো একশো যেটা নেবেন একশো।
যাওয়ার খেলা।